শাপলা ফুলের দিন শেষ, কাশফুলের বাংলাদেশ। এই কাশফুলে কিন্তু হাজার হাজার মানুষ আছে ছবি তুলতে। এই পাশে দেখেন এই যে একটা ছেলে আসছে। এই ছেলে, তুমি এই জায়গায় আসছো কেন? এই কাশফুল তো মেয়েদের জন্য, মেয়েদের ক্রাশ, তুমি আসছো কেন?
আমারও ক্রাশ।
হ্যাঁ, যারা যারা কাশফুল ভালোবাসেন অবশ্যই কিন্তু আপনারা কাশফুল আসবেন। আর এই কাশফুলটা কিন্তু বিশাল এরিয়া নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো কত বড় এরিয়া। কাশফুল দেখতে আপনারা কিভাবে আসবেন একটু লোকেশনটা বলে দেই। সরাসরি এলেঙ্গা হয়ে মগড়া থেকে ঋষিপাড়া নদীর পাড়ে আপনারা সরাসরি আসবেন। অনেক মানুষকে আপনারা জিজ্ঞেস করলে সহজেই তারা বলে দিবে। অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের মাতৃভূমি বাংলাদেশ। প্রবাহমান নদীর পাশে যদি থাকে কাশফুল, তাহলে তো আরও সুন্দর হয় আমাদের এই পরিবেশ। যারা কাশফুলকে পছন্দ করেন তারা কিন্তু ইচ্ছা করলে এই জায়গায় আসতে পারেন। এ পাশে দেখি একটা লোক কাশফুল ছিঁড়তেছে। এই ভাইয়া, কিছু কথা বলা যাবে?
অবশ্যই।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে মগরা ঋষিবাড়ি, লোকেশন কালিহাতি টাঙ্গাইল।
ও, এই জায়গায় যদি কেউ আসতে চায় কোনো রিস্ক আছে কিনা? অনেক সময় দেখা যায় দুষ্ট পোলাপানরা অনেক মানে দুষ্টামি করে, অনেক সময় মানুষকে হয়রানি করে।
না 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 না, কোনো রিস্ক নেই। আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন, পিকনিক করতে আসবেন, কোনো সমস্যা হবে না।
এই জায়গাটা তো দেখলাম অনেক অনেক বিশাল একটা এরিয়া নিয়ে, এর জন্য আরো মানে যত গভীর জায়গা তত কিন্তু শয়তানি বেশি হয়। এই জায়গায় কি কোনো শয়তানি হয় কিনা? শয়তানি বলতে মানে যে পোলাপানে কোনো ডিস্টার্ব করে কিনা, মানুষকে হয়রানি করে কিনা?
আপনারা আর কেউ কোনো ডিস্টার্ব মিস্টার্ব করবে না, আপনারা আসবেন, ঘুরবেন।
তো দর্শক আপনারা কিন্তু অবশ্যই আসবেন, সাথে কিন্তু একটা বোনাস জিনিস পাবেন। দেখেন এই যে নদী, এটা কিন্তু এই কাশফুলের পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে নদী। এই নদীটা সম্ভবত যমুনার একটি ডাল গেছে। দেখেন নদীটা অনেক সুন্দর, আপনারা বিকালবেলা আসলে এটার উপভোগ করতে পারেন। কাশফুল কিন্তু ফটোশুটের জন্য সুন্দর একটি প্লেস। দেখেন ওরা কিন্তু পোস্ট নিতেছে, ভাবতেছে ছবি তুলতেছি, কিন্তু ছবি তুলতেছি না, কিন্তু আমি কিন্তু ভিডিও করতেছি। দেখেন এই পাশে অনেক, আর ওই পাশে অনেক লোক আসছে ফটোশুটের জন্য। ওই দেখেন, যারা কাশফুল পছন্দ করেন, ফটোশুট পছন্দ করেন, তারা এই জায়গায় আসতে পারেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই, কোনো রিস্ক নাই। বাবু তোমার নাম কি?
মান্না আগে আমি না ছিল,
মান্না। আগেই আমিন ছিল?
আমি নিজের নাম নিজেই থুইছি।
ও, নিজের নাম নিজে রাখছো, মাশাআল্লাহ, নাম কিন্তু অনেক সুন্দর। আর তোমার বাসা কই?
যে নৌকাটা জানাই ও মিহি
ও, নৌকা দেওয়া যা লাগে।
আনালিয়া বাড়ি, আনালিয়া বাড়ি।
তুমি এই জায়গায় কি একা আসছো না আরো কেউ আসছে?
আসল কাকা থাকো ইয়ে তোর নাম জানি কি?
গাড়ি স্ট্যান্ড নামায়।
রাহাত। রাহাত।
যাক, উনি আরো ওনার সাথে লোক আছে, ওনার অভিভাবক আছে। যাই হোক, তুমি কি এখানে ছবি উঠতে আসছো নাকি এমনি ঘুরতে আসছো?
ছবি উঠছে।
ছবি উঠতে? ছবি উঠছো? ও, তুমি কি জায়গায় মাঝে মাঝে আসো নাকি আজকে আসছো? ও, আজকে প্রথম আসছো। ও, তোমার কি কাশফুল পছন্দ?
হ্যাঁ।
ও, দেখ, কাশফুল কিন্তু ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবারই মোটামুটি পছন্দ। বিকেল শুরু হয়েছে এবং দর্শনার্থীরাও কিন্তু ধীরে ধীরে ভিড় জমাচ্ছে এই কাশফুলে। তো এই পাশে দেখি একটা ভাই যে কাশফুল তুলতেছে।
হ্যালো,
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনি?
আমি তো ভাই টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে। এই কাশফুল দেখার জন্য শুধু নাকি অন্য কোনো কারণ আছে?
জি, কাশফুলের একটা সিজন চলতেছে এখন, সবাই আসতেছে, তার জন্য আসলাম।
ও, একাই আসছে নাকি আরো ফ্রেন্ড সার্কেল আসছে?
না ভাই, সিঙ্গেল মানুষ, একাই আসছে।
ও, সিঙ্গেল মানুষ একাই আসছে।
বন্ধু আসছে,
আচ্ছা আচ্ছা, আপনারা কি মানে যাতায়াতে মানে কিভাবে আসছেন টাঙ্গাইল থেকে?
আমরা বাইক দিয়ে এসেছি।
বাইক দিয়ে আসছেন? ও, ওই যে বাইক মনে হয় অলরেডি স্টার্ট দিয়ে ফেলাইছে।
ছবি টবি ওঠা প্রায় শেষ।
ও, তা কেমন লাগলো এই জায়গায়, মানে ঘুরে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো,
তাতে আপনি তো ওই জায়গায় ঘুরছেন, মানে আপনি তো এই জায়গায় ঘুরছেন, তাতে অভিজ্ঞতা কেমন, যে জায়গায় কি কোনো সমস্যা হবে কিনা মানুষ যদি দূর দূরান্ত থেকে আসে?
এদিকে আসতে পারেন, সবাই ফ্রেন্ডলি বা এলাকার মানুষগুলো অনেক ভালো।
ও,
ছবি টবি উঠবেন, কোনো সমস্যা নাই।
তো দর্শক আপনারা কিন্তু হলো খুব ইজিভাবে আসতে পারবেন এবং কিন্তু নির্ভয়ে আসতে পারবেন। তো আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখাবো আরও কি কি আছে এই জায়গায়। দেখেন কাশফুল দেখতে কিন্তু দেখেন অনেক দর্শনার্থী চলে আসছে। তো ভাইয়েরা, এই জায়গায় আইসা কেমন লাগলো আপনাদের? সবাই কি একই জায়গা নাকি আলাদা আলাদা জায়গা থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা কাশফুল ছিঁড়বেন তারা কিন্তু সতর্কভাবে ছিঁড়বেন। একজন কিন্তু অসুস্থ হয়ে গেছে, দেখেন বাইকে যে বসে আছে তার কিন্তু হাত কেটে গেছে কাশফুল তুলতে যাইয়া। তো দর্শক আপনারা কিন্তু খুব ইজিভাবে আসবেন এবং এনজয় করবেন। তো সবাই তো খুব খুশি এই জায়গায় আইসা। ওকে ওকে।